ভাই, আপনার সাইকেল তো কিডন্যাপ হয়ে গেছে গা।
আরে হালা, এটা কিডন্যাপ না, এটা চুরি। আহ, তুই এটা কি খবর দিলি? তুই অলরেডি আমার বুকের বাম পাশে কিডনি নষ্ট করে লালি। এত কষ্টের টাকা তিলে তিলে জমায় সাইকেলটা কিনছিলাম, এই সাইকেলটা চুরি। ফোন ছোট।
কি বড় ভাই?
আমার চুরি হওয়া সাইকেল একটা সমাধান দে।
ভাই, আমার কাছে তিন তিনটা অদক্ষ এজেন্ট আছে।
তুই ওদের খবর দে।
আচ্ছা, আমি ওকে খবর দিতেছি, তাহলে আমি আজকে যাই।
1 ঘন্টা পরে তিন অদক্ষ এজেন্ট।
এ হালার গেলা, তুই পুষ্পা নাকি আমি পুষ্পা?
Relax, relax.
আবার।
আরে ভাই, তোরা কে? তোদের পরিচয়টা দে আমারে।
মাছের রাজা হলো ইলিশ, আর আমি রাখছি ভেটকি।
ওয়া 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 ওয়া।
আমরা হলাম এজেন্ট রেউরা ফ্রম পুটকি।
এই বেটা, পুটকি না, তুর্কি, তুর্কি।
ও।
তোরা এতক্ষণে আলি? আমার কিডনি একটা নষ্ট আছে, আরেকটা হয়ে যেতে গেছিল। তোরা যদি আমার সাইকেল উদ্ধার করে দিতে পারস, তোকে আমি এত দিমু।
আল্লাহ, পাঁচ দিব, আমরা তো কোটিপতি রে।
আমি যদি এই পাঁচ পাই, তাহলে আমি একটা R15 কিনমু।
আমি একটা আইফোন 16 কিনমু, কারণ বর্তমানে আইফোন দা ভিডিও রাত্রে ভালো হয়। আরে না বেটা, ইসলামিক ভিডিও।
ভাই, এই টিয়াটা যদি আমি পাই, সর্বপ্রথম একটা বিয়াই করবো।
আরে বেটা দাঁড়া, আমাকে অনেক ডিমান্ড বেশি, আমাকে অনেক বেশি টাকা দেওয়া লাগবো। দাঁড়া, ওরে কইতাছি। ভাই, আপনারও রইলো, আমারও রইলো, একিয়া 6 দিবেন, 6। আচ্ছা, আমরা সাইকেল উদ্ধার করে নিয়ে যেতেছি।
This is চুরি come back, cycle is the fight.
English কামাই ক।
আচ্ছা, যা।
এই দেখ, SMC, এটার মানে বুঝতাছ?
কি?
আর এটা মানে বুঝতাছ?
আরে বেটা কি?
এটা মানে আমিও জানি না।
ভাই, এইভাবে কখনো কেস সলভ করতে পারবেন না।
হ হ, তুই ঠিকই কইছত, এইভাবে আমরা কেস সলভ করতে পারবো না। আমার কাছে এক বন্ড বাবা আছে, তার নাম হলো বদনা বাবা। সেই পারবো এই কেস সমাধান করতে। তোরা যা, আমি ঠিকানা দিয়ে দিতেছি, আর আমি <laughs> দুই যামু।
যা যা, গন্ধ বেটা।
বন্ড বাবার আস্তানায় যাওয়ার পর, ইল বাবা ইল, 500 টাকার বান্ডিল, যে খায় গাঁজা সে হয় রাজা।
এই সেই বন্ড, তোর শরীর থেকে আসে গন্ধ।
ছু বাচ্চা ছু, তোরা খাস বিলার গু, ফু ফু। তোরা জেল লাগাইছ তো আমি কিন্তু সবই জানি, এর একটা সমাধান আছে, কিন্তু আমারে ঘুষ দেওয়া লাগবো।
বাবা, বাবা, আপনিও ঘুষ খান?
কি করলি তোরা? আমারে ঘুষখোর করলি? তোরা যা, তোকে সমাধান মমাধান দিতাম না, যা।
আরে বাবা, বাবা, সমাধান দেন।
বাবা,
তাইলে টাকা দে।
এটা নিবি, উন্দা উড়াবি, দক্ষিণে এন্দা উড়াবি, পশ্চিমে এন্দা যাই হরব, যেন্দা হরব হেন দুই সাইকেল যা।
এবার কেসের সমাধান পাইছি, এবার কাজ হয় কনফার্ম।
এবার তো বিয়েটা করমুই।
আমি প্রথম মানুষ যে কক্সবাজার না গিয়ে আইফোন 16 কিনবো।
ভাই ভাই ওইখানে গেছে, ওইখানে। ভাই ভাই এখানে পড়ছে, ওই যে দেখেন সাইকেল, একটা লোক বয়ে আছে।
কেন হারাবো, মরে যাব, বাঁচাতে পারবে না কেউ।
এই তুই সাইকেল কই পাইলি?
আমি চুরি করতি, আমি ওইটা খাওয়ানোর লাগা।
তুই দাঁড়া, আমি তোর লেগা ওইটা আনতাছি, আমি সাইকেলটা লইয়া যাই।
আচ্ছা, এইটা লইয়া যা, তাড়াতাড়ি আইস।
আচ্ছা ঠিক আছে।
মিশন ডান হওয়ার পরে।
আমরা এই প্রথম 999তম কেস থেকে প্রথম কেস সফল হয়েছি, আর এই কেসটা আপনার কেস। আমাকে ডিল কনফার্ম করেন।
এই নে তোকে 60 টাকা।
হ্যাঁ 60 টাকা?
তখন না কইলাম 60 টাকা। বেটা ফাইজলামানি করস, অদক্ষ হয়ে যেন।
আল্লাহ আমার বউ।
আল্লাহ আমার আইফোন।
আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। পার্ট 2 দেখতে চাইলে কমেন্ট করুন। আর যারা যারা এখনও আমাদের চ্যানেলটি এবং ফেসবুক পেজটি সাবস্ক্রাইব অ্যান্ড ফলো করেননি, তো তাড়াতাড়ি ফলো করে দেন। আর সবাই ভালো থাকেন।